আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে সাজনা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করে দেখাবো। এই জন্য এখানে আমি সাজনাগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সাজনাগুলো আমি উপরের যে সবুজ অংশটা সেটা কেটে নিয়েছি, ফেলে দিয়েছি। এখানে একটা আলু, বড় সাইজের আলু আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি সাজনার মতো করে। নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি করে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, 4-5টা কাঁচামরিচ। এখানে মশলা নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ মিক্স মশলা। এখানে লাগবে আমার তেল, ধনিয়া পাতা কুচি। এখানে আমি রুই মাছটা পরিষ্কার করে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মাছটা মেখে নিব। মেখে মাছটা ভেজে নিব। মাছটা আমি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মেখে নিয়েছি। এখানে একটা ফ্রাই প্যানে আমি একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব মাছ। মাছটা আমি দুই পাশ কড়া করে ভেজে প্লেটে উঠিয়ে নিব। মাছটা দুই পাশ কড়া করে ভেজে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। ওই ফ্রাই প্যানেই আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নিব। এখানে এক চামচ লবণ দিয়ে দিব। এখন এখানে দিয়ে দিব লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজা তেলে হতো না, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটাটা ভালো করে মশলা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব, যাতে মশলার গন্ধটা চলে যায়। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দিব। সব মশলা দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য একটু গরম পানি দিয়ে দেবো। আমি সবসময় আমার রেসিপিতে আমি গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানিটা ব্যবহার করলে কুকটা বন্ধ হয়ে যায় না, রান্নাটা চলতে থাকে। আর ঠান্ডা পানি দিলে এটা ঠান্ডায় বন্ধ হয়ে যাবে আপনার রান্না হওয়ার প্রসেসটা। এর জন্য সবসময় রান্না করার সময় গরম পানিটা ব্যবহার করবেন। তো আমি গরম পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যেন উপরে তেলটা উঠে আসে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি আলু দিয়ে দেবো। আলুটা আগে কষিয়ে নেব, পরে সাজনা দিব। আলুটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব।
এখন এই পর্যায়ে সাজনাটা দিয়ে দিব। সাজনা দিয়ে মশলার সাথে ভালোভাবে আবার কষিয়ে নিব। সাজনাটা আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ফুটানো পানি। এটা একটু ঝোলঝোলই হবে, একদম ঝোলও না শুকনোও না, মিডিয়াম সাইজ, মিডিয়াম হবে। তো এখন আমি পানিটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব মাছগুলো, মাছ এবং কাঁচামরিচ দুইটা আমি দিয়ে দিব। মাছ দিয়ে দিয়েছি এবং কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা রান্না করব। এখানে টমেটোটা এখন দিয়ে দিব। টমেটোটা আমি দিয়ে দিয়েছি। এখন সাজনা আলু সেদ্ধ হওয়া পর্যন্ত মাছটা আমি রান্না করে নিব। পেঁয়াজটি মাছটা একদম মাখা মাখা হওয়া পর্যন্ত, একটু ঝোল থাকবে, মাখা মাখা থাকবে, ঝোল ঝোল থাকবে, একটু ঝোল ঝোল রেসিপিটা। এখন আমার সাজনা আলু টমেটো দিয়ে রুই মাছ রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। খুবই মজাদার এবং টেস্টি একটা রেসিপি। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। সাজনার মধ্যে অনেক উপকারী ঔষধি গুণসম্পন্ন এই সাজনা, আপনারা এটা বাসায় খাবেন। অনেকেই খায় না, আমি নিজেও খাই না, কিন্তু আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড এই সাজনাটা পছন্দ করে, যার কারণে আমি এই রেসিপিটা বাসায় তৈরি করি। এবং আরও অনেক রকম রেসিপি আমি সাজনার জানি, আমি এক এক সময় আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, খুবই টেস্টি একটা রেসিপি। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার সাজনা আলু টমেটো দিয়ে রুই মাছ রেসিপি, রুই মাছের ঝোল রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আমাকে সাপোর্ট করবেন যেন আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।